আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to হানির রান্নাঘর। আজকে আমি দেখাবো কিভাবে নলি বা পায়ে দিয়ে হালিম রান্না করতে হয়। আমি এখানে রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। গরম পানি দিয়ে ভালোভাবে ডালের মিশ্রণটা ভিজিয়ে রাখবো। এই ডালটা 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। দেখুন, আমি এখানে 4 পিস পায়া নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো এবং সাথে দিব দারচিনি এবং দুটো এলাচ। 2 চামচ আদা রসুনের পেস্ট। চুলায় দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে দিব। ঢাকনা দিয়ে 3 ঘন্টা রান্নার পর দেখুন কতটা লোভনীয় হয়েছে। অন্য প্যানে তেল গরম করে পেঁয়াজ বেরেস্তা করে হালিমের মশলাটা দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, এই ডালটা একটু সময় নিয়ে কষাতে হবে। এবার রান্না করা পায়ের মধ্যে কষানো ডাল দিয়ে 20 মিনিট রান্না করব। সরিষার তেল নিয়ে নিলাম। এবার এর মধ্যে রসুন কুচি, গোটা জিরে, আস্ত মরিচ দিয়ে ফোড়ন দিয়ে দিব। ব্যাস, হয়ে গেল মজাদার নল্লি হালিম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।